রাত, ঘন কুয়াশা, রাস্তার আলো টিমটিম করছে। ডিসেম্বর মাসের সেই রাত, আকাশ ভর্তি কুয়াশা, হাড় কাঁপানো ঠান্ডা, রাস্তায় লোকজনের চিহ্ন নেই। এমন রাতে গল্পটা শুরু হয়েছিল। অর্জুনের পুরনো বাড়ি। অর্জুন, আমার রাত, ঘন কুয়াশা, রাস্তার আলো টিমটিম করছে। ডিসেম্বর মাসের সেই রাত, আকাশ ভর্তি কুয়াশা, হাড় কাঁপানো ঠান্ডা, রাস্তায় লোকজনের চিহ্ন নেই। এমন রাতে গল্পটা শুরু হয়েছিল। অর্জুনের পুরনো বাড়ি। অর্জুন, আমার বন্ধু, সাহস দেখানোর জন্য এক পুরনো পরিত্যক্ত বাড়িতে গিয়েছিল। বাড়িটা নিয়ে নানা কথা চলত, ওখানে নাকি রাতে অশরীরীর আনাগোনা।
কী ঠান্ডা রে বাবা! কিন্তু ভূত-টূত সব বাজে কথা। শুধু পুরোনো বাড়ি বলে লোকে ভয় দেখায়।
অর্জুন টর্চের আলো ফেলে ভেতরে ঢুকল। ঘরের মেঝেতে ধুলোর পুরু আস্তরণ। হঠাৎ একটা ঘরে ওর চোখ গেল। ঘরের এক কোণে একটা পুরনো আয়না, আর আয়নার সামনে একটা আবছা মূর্তি।
এ কী! কে ওখানে?
মূর্তিটা নড়ল না, কিন্তু আয়নার ভেতরের প্রতিবিম্বে অর্জুন দেখল মূর্তির চোখে জল। সেই জল গড়িয়ে যেন কালো রক্তের মতো মিশে যাচ্ছে মাটিতে। অর্জুনের বুক ধড়ফড় করে উঠল। এটা কোনো মানুষ নয়!
কে তুমি? কী চাও?
আওয়াজে অর্জুন এক লাফে পিছিয়ে গেল। যখন সে আবার তাকাল, মূর্তিটা নেই। আয়নাটা ভেঙে মাটিতে পড়ে আছে। শুধু একটা ঠান্ডা হাওয়ার ঝাপটা এসে তার গা ছুঁয়ে গেল। যেন কেউ ফিসফিস করে বলল, ফিরো না। অর্জুন আর এক মুহূর্তও দাঁড়ায়নি। পাগলের মতো দৌড়ে সে বাড়ি ফিরেছিল। সেদিন থেকে সে আর কোনোদিন কোনো পুরনো বাড়ির ছায়াও মারায়নি। সেই ঠান্ডা রাতের অভিজ্ঞতা ওর মনে গেঁথে আছে। ভূতের গল্প, যা আসলে সত্যি। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করে দিন। আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও দেখতে পারে। আর এরকম আরও দারুণ দারুণ ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা ঘন্টা আইকনটিও টিপে দিন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করলেই সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।